রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শকরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন।
বিছানাটা আজকে চেঞ্জ করব। বিছানায় কত জিনিস থাকে, বাপরে বাপ।
বিছানার ওপরে আমার প্রচুর জিনিস থাকে, মানে বিছানায় যখন শুই তখন এত কিছু নিয়ে আমি শুই, তো সেগুলোই সব সুন্দর করে নামিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি আমার ভিডিওতে দেখাবো হচ্ছে কি করে আমি আমার হল ঘরটা, ডাইনিং রুমটা আজকে আমি ডিপ ক্লিন করেছি, তার সাথে এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করেছি, সেগুলোই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। বন্ধুরা প্লিজ ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল এবং আমার পাশে দাঁড়ানোর জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের কাছে কিন্তু আমি আমার অনুরোধ রাখলাম।
হ্যাঁ
আমার ঘর ঝাড়ু করা হয়ে গেছে। কি করলি এদিকে?
হ্যাঁ
এই বালিশ বিছনাগুলি নামাইলে এখানে দাঁড়ায় দাঁড়ায়,
হ্যাঁ, বিছানাটা তুলবো, ভাবলে ইসে করবো।
এটা কি আবার ধোয়া?
বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এই যে এগুলো বেরোলো এদিকে নিচে, প্রতিদিনের যেমন কাজ, এবার এদিকটা পরিষ্কার করব।
বিছানার চাদরটা যে তুললাম সেটা ওয়াশিং মেশিনে দিয়ে দেব। আর আজকে ওই যে প্রতিদিনই ভাবি মানে কি কাজ করব কি কাজ করব, কাজ না করলে সত্যিই ভালো লাগে না বন্ধুরা। কাজ না করে মানুষ কিভাবে থাকে আমি জানি না। যাই হোক, এই খুব একটা বেশি ছিল না, এগুলো সার্ফ দিয়ে মানে সানলাইট দিয়ে আমি এখানে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিয়ে এটা ততক্ষণ যত ভিজতে থাকুক ঘন্টাখানিক, তারপরে আমি এদিকে অন্য কাজ সেরে তারপরে হচ্ছে এটা কেচে নেব, মানে ওয়াশিং মেশিন কাচবে আর কি, আমাকে সুইচগুলো দিতে হবে। তো যাই হোক, এখানে আমি ওয়াশিং মেশিনটা এখন এটা আমি ভিজিয়ে রাখলাম, এবার অন্য কাজে যাব।
এই ফ্যানটায় আমার হাত যায় না, অন্যগুলো তো করেছি, আর এই ফ্যানটা ঝাড়তে লাগে, ঝাড়লে পরে সারা দুনিয়া ধুলা ধুলা হয়ে যায়। তো কী করব, ঝাড়তেই হবে। ইস, এই দেখো কত ধুলা, এটা উঠে মুছতে আমার খুব ভয় লাগে।
হাত ধরে যায়।
মা এসো না কিন্তু, ঘাড় ব্যথা হবে সেটা তো অন্য কথা,
না না, হাত ধরে যায় বললাম।
ঝেড়ে নি। হ্যাঁ, এই ফ্যানটা থেকে এই যে এতটুকু ঝুল পড়েছে না, আর ওই ফ্যানটা, ওই রান্নাঘরের সামনের ফ্যানটা ঝাড়লাম, তার দেখুন কত কতখানি ঝুল নোংরা পড়েছে।
হ্যাঁ, কিছু বললি না?
এগুলোকে আগে এক সাইডে করতে হবে ঝাড় দিয়ে, নাহলে অন্য কাজ করতে পারবো না। এগুলো পায়ে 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 এত মানে ফ্যান ঝাড়লে যে এত কষ্ট, সমস্ত জিনিস আজকে আমার এদিকে পরিষ্কার করতে হবে, সোফার থেকে শুরু করে সব। উপরের ঝুলো ঝাড়া হয়ে গেছে, সেগুলো আপনাদের আর দেখাইনি। আজকে এই হল ঘরটাকে একটা ব্যবস্থা করতে হবে। এই দেখুন ফ্যানের থেকে বেরোলো, তাও তো মোটামুটি একটা ঝাড়ন দিলাম নিচে।
ফ্যান ঝাড়লে এত নোংরা পড়ে যে চারিদিকে না ছিটতে থাকে নোংরা, তো সেই জন্য ভিডিও একটুখানি আমি ফাস্ট করে দিয়েছি। তো ভাবলাম যে আজকে হল ঘরটা, ডাইনিং রুমটা এগুলো ডিপ ক্লিন করেই নিই।
সরি, কারণ হচ্ছে আমার আর সব ঘর করা হয়ে গেছে, আর এই হল ঘরটাই বাকি ছিল ডিপ ক্লিন করা। তো সেটা যতটুকু আমার হয়েছে, ক্যামেরা খুব বন্দি করতে পেরেছি, ভিডিও করেছি, ততটুকু ততটুকু করে করেছি, আর সেইটুকুই আপনাদের সাথে আমি দেখানোর চেষ্টা করছি। আর আমি যেমন অন্যের ভিডিও দেখে প্রেরণা পাই, আপনারা যদি প্রেরণা পেয়ে থাকেন আমার ভিডিও দেখে, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি আমার যখন কাজ করতে ভীষণ আলসামো লাগে, ভালো লাগে না, তখন না আমি যারা খুব অ্যাক্টিভ, যারা ভ্লগ করে খুব অ্যাক্টিভ কাজকর্মে, তাদের ভিডিওগুলো আমি দেখি, আর আমি খুব এনার্জি পাই, তখন আবার আমিও মানে কাজ করতে শুরু করি। এখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, আর হচ্ছে হট ব্যাগ নিয়ে কোমরের নিচে শুয়ে আছি, আর তার সাথে গলাও খুসখুস করছে। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করতে গেলে এরকম হবেই, তাই না? তো এদিকে আমি সোফাগুলো সব আজকে আবার একটু চেঞ্জ করলাম, ওইদিকে ঘুরিয়ে দিলাম। তো এরকম মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ঘর পরিষ্কার করলে মানে ঘরের লুকসও চেঞ্জ হয়, একটুখানি নতুনত্ব লাগে, ভালোই লাগে। এই টেবিলটা আগে টিভির দিকে ছিল, তো টেবিলটাকে এখন আর এই যেখানটা আমি গুছাচ্ছি এদিকে দুটো সিঙ্গেল সোফাগুলো ওগুলো ছিল, তো এই সোফাগুলোকে তো ওই পাশে দিয়ে দিলাম। তো এখানে এই টেবিলটার মধ্যে যা যা জিনিসপত্র আছে টেবিলটা ভালো করে ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে প্রত্যেকটা জিনিস ঝেড়ে ঝেড়ে আবার পরিষ্কার করে রাখছি, কারণ আর জানালা খোলা থাকলে না এত ধুলো আসে। এই তো ধুলোর দিন যে শুরু হয়ে গেছে, মোটামুটি চৈত্র বই কালবৈশাখী একদম টেনে দেবে এই ধুলো, মানে কি বলবো আর। তো যাই হোক, এই যে পরিশ্রমও হয়, একবার ওপর নিচ বসো দাঁড়াও, মানে এই চলতেই থাকে, এই করেই কোমরে ব্যথা হয়ে যায়। তো কিন্তু ওই যে না পরিষ্কার করে পারি না, তো সেই জন্য যারা খুব কাজ করে তাদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আর যারা বসে বসে কথা বলে ভিডিও করে একদম ভালো লাগে না, আমি কোনো এনার্জি পাই না তাদের ভিডিও দেখতে। আর কত বয়স্ক মহিলারা আছে না, তারা এখনও কি সুন্দর সুন্দর রান্নার ভিডিও করেন, তাদের অবশ্য ভিডিও করে দেওয়ারও লোক থাকে। যাই হোক, এই যে এবার ফটোগুলো আমার, আমার মেয়ের, আবার আমার, আমার মেয়ে আর আমি, আমার ছেলে, তিনজনের ফটোগুলো সুন্দর করে মুছে এখানে গুছিয়ে রাখলাম।
এখানে পরে গাছগুলো ধুয়ে ধুয়ে এনে এখানে গাছগুলো বসাবো।
এবার ঝাড়ু নিয়ে শুরু করলাম সোফাগুলোকে ঝাড়া, কারণ ওই যে ঝুল পড়েছে। একবার ভেবেছিলাম কভারগুলি সব চেঞ্জ করে দিই, তারপরে ভাবলাম না আর কটে কয়েকটা দিন থাক, তারপরে এটাকে উঠিয়ে দেব। তো কভারগুলি উঠিয়ে অন্য কভার পাতবো। তো এই যে ঝাড়ু দিয়ে বাড়ি মেরে মেরে সব ধুলোগুলোকে বের করে নিচ্ছি। আর সব কিছুই কুশন কভার টভার সবই, মানে কুশন কভার না সরি, কুশনগুলি সব ঝেড়ে ঝেড়ে নিলাম। আর পরিষ্কার করতে গেলে তো অনেক কথাই আসে, কিন্তু জ্ঞান দেওয়া হয়ে যাবে, তাই আমি আমার পরিষ্কারেরটাই মানে পরিষ্কার করাটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন না এই যে আজকে ভিডিওতে বেশি ভয়েস দিতে হচ্ছে, আর ভয়েস দিতে গেলে কাজের সময় একরকম কথা থাকে, পরে যখন আলাদা করে ভয়েস দিতে হয় তখন আমি যেন কথা খুঁজে পাই না, আমার এরকম মনে হয়। তো যাই হোক, অনেক অনেকে অনেক গল্প করে সেই সময়, তো আমার সেরকমভাবে গল্প খুব একটা আসে না, আমি খুব একটা গল্প করতে পারি না। সত্যি কথা, মানুষ ফোন করলে, কেউ যদি ফোন করে আমি বুঝে পাই না আমি কি কথা বলবো তার সাথে। হ্যাঁ, কেউ আসলে হ্যাঁ মানে কি কথা বলবো এরকম একটা ব্যাপার থাকে। আমি আমার কাজকর্ম এসব নিয়েই থাকতে ভালোবাসি। হ্যাঁ, এতে যদি আমার দুটো পয়সা ইনকাম হতো তাহলে মনে হয় যেন আরও আরও বেশি এনার্জি পেতাম। ঘরের কাজ করে যদি দুটো পয়সা ইনকাম হতো তাহলে আরও বেশি এনার্জি পেতাম। তো যাই হোক, এইটার মধ্যে এই যে এইটা কিন্তু চা গাছের গুঁড়ি, হ্যাঁ, এটার ওপরে কাচ দেওয়া ছিল, তো কাচটা ভেঙে যাওয়ার পরে আমি একটা মানে প্লাস্টিকের বড় ফাইবারের ফাইবারের থাকে না ডিনার প্লেট ছিল, ওটা বসিয়ে ওটাকে আবার বসিয়ে দিয়েছি। আর টেবিলের মতো করে ওটার মধ্যে এখন আমি গাছ রাখি। আগে ওই চায়ের গুঁড়ি দিয়ে, আমাদের উত্তরবঙ্গে তো চায়ের গুঁড়ির খুব পুরনো, যাদের ঘরে যাবেন দেখবেন অনেক টেবিল আছে চায়ের গুঁড়ির, তো মানে চা গাছের গুঁড়ির আর কি। তো যাই হোক, এদিকে ইনভার্টারের ওপরও যেই জিনিসগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। সব একে একে আজকে ধুলা ঝেড়েছি আর মুছেছি, মানে অনেক অনেকক্ষণ সময় লেগেছে। তো আর একা করি তো করার মতো কেউ থাকে না, তবুও আজকে মাকে বলেছিলাম, মা গাছগুলো দিয়ে দিয়ে রান্নাঘরে এসেছিলাম যে মা তুমি যেই কটা গাছ পারো সেই কটা গাছ তুমি একটু ভালো করে জল বেসিনের মধ্যে দিয়ে সিঙ্কে দিয়ে তুমি একটুখানি ধুয়ে দাও আমাকে, হালকা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ, ওই জন্য ওইটুকু আমি মাকে করতে দিয়েছিলাম, নইলে তো আরও দেরি হয়ে যেত। তো যাই হোক, এখানে সমস্ত জিনিস কিন্তু মুছে মুছে আবারও আমি রাখছি।
বন্ধুরা, এই কদিন আমি ভ্লগ ভিডিও দিইনি, আমার গানের ভিডিওগুলো দিয়েছিলাম। তো কেমন লেগেছে যারা কমেন্ট করেছেন, ভালো আনন্দ পেয়েছি। হ্যাঁ, প্রথম দিনেরটা যা ভিউজ হয়েছে তার থেকে তারপরের দিনেরটা কম, তারপরে তো আরোই কম। এই টেবিলগুলো, প্রত্যেকটা টেবিল আজকে আমি সানলাইট দিয়ে, মানে সানলাইটের জল দিয়ে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছেছি। তারপরে চেয়ারের ভাঁজে ভাঁজে যত নোংরা ছিল সব প্রতিদিনই কিন্তু করি পরিষ্কার, কিন্তু যেদিন ডিপ ক্লিন করা হয় সেদিন তো এক্সট্রা কাজ থাকে। সব সুন্দর করে মানে একদম চিপে শুকনা করে সব কিন্তু ওই চেয়ারগুলো ভাঁজে ভাঁজে যে ধুলো ঢুকে থাকে সেগুলোও পরিষ্কার করেছি। তারপরে তো এই যে ঘর মোছা ভালো করে, তারপরে ঘর পুরো ঝাড় দিয়েছি দুবার তিনবার করে, কারণ ধুলো তো চারদিকে মানে উঠতে থাকে না ঝাড় দিলে। কতবার যে আমি ডাস্টিং করেছি সে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তারপরে ফাইনালি আমি ঘর মোছা শুরু করে দিয়েছি। তো এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর ভিডিও বড় হয়ে যাচ্ছে তাই জন্য একটু একটু ফাস্ট করে নিচ্ছি ভিডিও। তো অফ ক্যামেরায় তো অনেক কাজই আমি আজকে করেছি, সেই কাজগুলো সব তো আর দেখানো সম্ভব হয় না। এই ইনভার্টারটা একদিন চেক করতে হবে জল কতটুকু আছে। গাছগুলো সব ধোয়া হয়ে গেছে। এইটা হচ্ছে সবচেয়ে বড়, ঘরের মধ্যে এই গাছটা হচ্ছে সবচেয়ে বড়। এই গাছটাকে এই যে এনে আমি এখানে বসিয়ে দিলাম। আর পাতাগুলো ধুলে পরে কি চকচক করে, কি সুন্দর লাগে তখন দেখতে। এই বেসিন মোছার আগে আমার কিন্তু ডাইনিং টেবিলটাও আজকে খুব সুন্দর করে মুছে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। এদিকে ওপরে আয়না, ওপরের যত জিনিসপত্র আছে সব নামিয়ে নামিয়ে সুন্দর করে ভালো করে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তবে হ্যাঁ, এই বেসিনের ওপরের জিনিসগুলো প্রতিদিন নামিয়ে আমার মোছা হয় না। বেসিনটা হয়তো মাজা হয় মানে, কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে দিই, কিন্তু বেসিনের ওপরের জিনিসগুলি প্রতিদিন নামিয়ে আমার সেটা মোছা হয় না, সেটা আজকে আমি করেছি। এই যে সব জিনিসগুলো ওপরে উঠিয়ে রাখলাম। এবার বাকি জিনিসগুলোও পরিষ্কার করব। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আসলে বলি না, ঘরের যদি সব কাজ দেখাই তবে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, মানুষের অত ধৈর্য কোথায়, তাই না, এতক্ষণ ধরে এত বড় ভিডিও দেখার। তো এই যে এবার আমি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ভিমবার দিয়ে এই বেসিনটাকে ধুয়ে নিচ্ছি।
জল দিয়ে ভিমবার দিয়ে ধুয়ে নিলাম। এবার নিচটা ভালো করে ওই সার্ফের জল দিয়ে, মানে সানলাইটের জল দিয়ে ভিজ, জল তো আমি বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে সব নামিয়ে নামিয়ে জিনিসগুলোকে মুছে নিচ্ছি। আর এখানে কিন্তু সব ভর্তি জিনিসগুলো থাকে, মানে যেগুলো এখনও ইউজ হয়নি, কিনে রাখা হয়েছে, আবার আগে অন্যগুলো শেষ হলে তারপরে আবার এগুলো নামাবো, এই আর কি। তো এখানে আমি এই জায়গায় এগুলোকে রেখে দিয়েছি। হারপিক, তারপরে যেমন রেড হারপিক, এমনি হারপিক, হুম, সানলাইট, এরকম আর কি। আর এমনি টুকটাক জিনিস তো থাকেই, সেগুলো রাখা আছে। এই পরিষ্কার করে নিলাম।
কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। আজকে অনেক কাজ করেছি। এই বিছানা চাদরটা তুলেছি, এটাও এখানে ধুয়ে মেলে দিয়েছি। এদিকে ঘরের কাজ মোটামুটি আমার সব শেষ হয়ে গেছে। এখন মা স্নান করতে যাবে। বাজে কটা? সাড়ে এগারোটা বাজে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। বিছানাপত্র সব তোলা হয়ে গেছে, ঘর দুয়ার। আজকে এই ঘরটা নিয়ে পড়েছিলাম, এই হল ঘরটা, বসার ঘরটা নিয়ে পড়েছি। প্রতিটা গাছ গাছ ধোয়া কিন্তু ভীষণ কষ্টকর, নিয়ে টেনে টেনে। তো আমি আমি আর মা মিলে ধুয়েছি, আমি নিয়ে নিয়ে গিয়ে দিয়েছি, মা ধুয়েছে। প্রতিটা জায়গা কোনায় কোনায় পরিষ্কার করা সব করেছি, করে একদম সার্ফের জল দিয়ে সব মুছে টুছে পরিষ্কার করেছি একদম। এখন ঠাকুর পুজোটা আজকে বাকি আছে এখনও। এদিকেও মাইক্রো ওভেনটা নষ্ট হয়ে যাওয়াতে এটাকে এইখানে এনে রাখলাম।
বাথরুম
কি বলছো?
বললাম বাথরুমে কাপড় আছে যেমন
দিচ্ছি। এই ঘরটা ওই যে সব মুছে টুছে ক্লিয়ার করে নিয়েছি। এখন মা স্নান করতে যাবে, তাই আপনাদের একবার দেখিয়ে নিলাম।
ওটার উপরে একটা কাপড় টাপড় দিয়ে দিস, মাইক্রোওভেনটার উপরে ধুলা পড়বে।
কোথায় দিব? টেবিল টেবিল সব পরিষ্কার করে, ফিল্টারটা এই জায়গায় ছিল, এখান থেকে এটাকে আবার এইখানে করেছি। বেসিন টেসিন সব মেজেছি, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট করে দিলাম। বাবা জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঘরটা না এরকম করাতে অনেকটা মনে হচ্ছে যেন বড় হয়েছে, মানে এই যে এই জায়গাটা দিয়ে অনেকটা জায়গা মনে হয় বেরিয়েছে, তাই না মা?
গ্যাস টেবিলটাও এদিকে।
না, এদিকে তো পুরাটাই ফাঁকা।
হ্যাঁ,
টেবিলটার জন্য অনেকটা জায়গা দেখা যাচ্ছে।
অনেক জায়গা বেরিয়েছে আজকে ঘরের। ছোট ছোট জায়গাগুলি সুন্দর করে পরিষ্কার করে রাখলে কত ভালো লাগে দেখতে।
ওই গাঁদা ফুলগুলো দিয়ে একটু সাজাই।
সব গাছগুলি আজকে ধোয়া হয়েছে। এভাবে ছোট ছোট জায়গাগুলিকে গুছালে সুন্দর লাগে। আর যেইগুলো গাছ যেখানে ছিল সেখানেই রেখেছি, কারণ তারা সেই জায়গায় অভ্যস্ত হয়ে যায়, তাই সেখানেই ভালো থাকে।
বন্ধুরা, এই সারাক্ষণ পরে আজকে আপনাদের সামনাসামনি এসে কথা বললাম। অনেক কাজ করেছি, অনেক, মানে সকাল থেকে উঠে প্রচুর কাজ, যার জন্য আজকে অনেক সময় ধরে আমি যোগা করেছি তা না, কারণ এই কাজগুলো করতে গেলে অনেকটা সময় লাগে। তো যাই হোক, হ্যাঁ, কেমন লাগলো ভিডিও সেটা জানাবেন। আর হচ্ছে এখন আমি এডিট করতে গিয়ে দেখবো যে ভিডিওটা কত বড় হয়েছে, বুঝতে পারছি না। আর তো আমার সব ঘরগুলি ডিপ ক্লিন করা হয়ে গেল, একদিন একদিন করে সব ঘরগুলি হয়ে গেল। আর হচ্ছে এই কদিন তো আমি হ্যাঁ গান, তিন দিন গান পোস্ট করেছি, আমার গান যারা যারা কমেন্ট করেছেন আপনাদের ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে ভালোবাসা সবার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার, হ্যাঁ, তো সবাই চেষ্টা করে তার হান্ড্রেড পারসেন্ট দেওয়ার, আসলে ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, সত্যি আমি এখনও অনেক কিছু শিখে উঠতে পারিনি। তো যাই হোক, লাইক কমেন্ট করবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে নোটিফিকেশানটা আমি আপনারা আগে পান। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজকের মতো তাহলে রাখি। রাধে রাধে বন্ধুরা।